আসল সত্যটা জানার জন্য শুভলক্ষী কেশবের হাত থেকে পাওয়া মোহনার ইয়ারিংটা নিয়ে মোহনার বাড়িতে পৌঁছে যায় আর সেখানে তার আদিকে বন্দি অবস্থায় দেখে অবাক হয়ে যায় বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন শুভলক্ষ্মী যখন জানতে পারে কেশবের হাত থেকে পাওয়া ইয়ারিংটা মোহনার তখনই শুভলক্ষ্মী সন্দেহটা বেড়ে যায় আর মনে মনে বলতে থাকে আদিকে তাহলে মোহনার সঙ্গে দেখা করতে গিয়েছিল আমাকে জানতে হবে সঙ্গে সঙ্গে শুভলক্ষ্মী সেই প্রশ্নের উত্তর পাওয়ার জন্য নকল আবৃত্তে রুমের দিকে যেতে লাগে এদিকে তুফান তার রুমের মধ্যে মোহনাকে ফোন করে সকল ঘটনা বলতে থাকে তুফান বলে ওঠে বেবি ডল আজকে কিন্তু মরতে মরতে বেঁচে গেছি তোমার প্ল্যানটা কিন্তু কাজ করে গেছে ওই মাকাল বউ সহ বাড়ির সকলে যখন আমাকে প্রশ্ন করতে শুরু করেছিল তখনই আমি অজ্ঞান হওয়ার নাটক করেছি এ কথাগুলো দরজার আড়াল থেকে শুভলক্ষ্মী সোনা মাত্রই জমকে ওঠে আর মনে মনে বলতে থাকে এটা আমার আদি হতে পারে না আর এটার আসল সত্যটা জানতে হলে আমাকে মোহনার মুখোমুখি হতে হবে সঙ্গে সঙ্গে শুভলক্ষ্মী ব্যাগ কাঁধে নিয়ে রায়বাড়ি থেকে বেরিয়ে পড়ে মোহনার বাড়িতে যাওয়ার জন্য অন্যদিকে দেখা যায় মোহনা রাতের ডিনার নিয়ে যে রুমে আজিতকে বন্দি করে রেখেছিল সেই রুমে যায় আর খাবারটা দিয়ে বলে ওঠে আয়ান তুমি খেয়ে নাও আমি ছাড়া এখন তোমার কাছে কেউ নেই তোমার বউ নতুন স্বামী নিয়ে চুটিয়ে সংসার করছে এই কথা শুনে আজিত অনেক রেগে যায় আর চিৎকার করে বলে ওঠে চুপ মোহনা একটা বাজে কথা শুভ নামে বলবে না মোহনা সে সময় কিছু বলতে যাবে ঠিক সেই সময় কলিং বেলটা বেজে ওঠে মোহনা তখন সেই খাবারটা আজিদের কাছে রেখে বলে ওঠে এই সময় আবার কি এলো এই বলে দরজাটা খুলতে যায় আর দরজা খুলে শুভলক্ষ্মীকে দেখে মোহনা চমকে ওঠে আর সঙ্গে সঙ্গে থতম খেয়ে বলে ওঠে তুমি তুমি আমার বাড়িতে কি জন্য এসেছ এক্ষুনি এখান থেকে চলে যাও মোহনা শুভলক্ষ্মীকে বাড়িতে ঢুকতে না দিলে শুভলক্ষ্মীর সন্দেহটা বেড়ে যায় আর তখনই শুভলক্ষ্মী মোহনাকে ধাক্কা দিয়ে বাড়ির মধ্যে ঢুকে পড়ে এদিকে শুভলক্ষ্মী ঘরের মধ্যে ঢুকে মোহনাকে তার ইয়ারিংটা দেখিয়ে বলে ওঠে তুমি আজকে আদির সঙ্গে দেখা করতে গিয়েছিলে কেন আদির সঙ্গে দেখা করতে গিয়েছিলে সত্যিটা আমাকে কেবল এমন ঘরের ভিতর থেকে শুনতে পায় আর সঙ্গে সঙ্গে শুভ বলে চিৎকার করে ডেকে ওঠে আদৃতের কণ্ঠ শোনা মাত্রই আর মনে মনে বলে ওঠে আদিকে তো আমি বাসায় রেখে এসেছি ও এখানে এলো কি করে সেই রুমের দিকে যেতে লাগলে তখনই মোহনা সেই রুমের সামনে এসে দাঁড়িয়ে শুভলক্ষীকে আটকায় শুভলক্ষ্মী তখন কোন কথাই না শুনে মোহনাকে ধাক্কা মেরে সরিয়ে দিয়ে রুমের মধ্যে ঢুকে আবৃতকে বন্দী অবস্থায় দেখে অবাক হয়ে যায় এমনটাই দেখতে চলেছেন নতুন পর্বগুলিতে